আসসালামু আলাইকুম। ভুয়া সনদের শাস্তি আর ভাতার টাকা ফেরত আসবে কি, জানবো আজকের এই ভিডিওতে। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। ভুয়া সনদের শাস্তি কিংবা ভাতা ফেরতের বিষয়ে সরাসরি কোনো জবাব দেয়নি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক। তবে অনেক বছর ধরেই মুক্তিযোদ্ধাদের একটি অংশ এ নিয়ে ক্ষোভ বা অসন্তোষ প্রকাশ করে আসছিল। আবার এই আট হাজারের মধ্যে কতজনের ভাতা তুলেছেন এবং তাদেরকে কত টাকা দেওয়া হয়েছে সে সম্পর্কিত কোনো তথ্যও পাওয়া যায়নি। মুক্তিযোদ্ধা সংসদের তিন দফায় চেয়ারম্যান থাকা আব্দুল আহাদ চৌধুরী বলেছেন, যারা ভুয়া সনদ নিয়ে মুক্তিযোদ্ধা তালিকায় নাম উঠিয়েছিল তাদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার পাশাপাশি তাদের মধ্যে যারা ভাতা পেয়েছে তাও ফেরত আনা উচিত। এরপর বের করতে হবে ভুয়া সনদধারীদের কারা মুক্তিযোদ্ধা তালিকায় আসার সুযোগ করে দিয়েছে, তাদেরকেও দৃষ্টান্তমূলক শাস্তি ও ভুয়া সনদধারীদের দেয়া বেনিফিট ফিরিয়ে আনার ব্যবস্থা করা উচিত সরকারের। জামুকার সদস্য ওয়াকার হাসান বলেছেন, ইতিমধ্যে জামুকার বৈঠকে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে, টাকা ফেরত আনার লক্ষ্য আছে, আমরা একটা উদ্যোগ নেব, কিন্তু কিভাবে হবে সেটা আলোচনা করে ঠিক করা হবে, একটা পলিসি নিতে হবে এবং সমস্ত কিছুই আপনাদের জানাবো। যদিও আগে বিভিন্ন সময়ে যখন তালিকা কিংবা ভাতা নিয়ে বিতর্ক হয়েছে, তখন যারা ভুয়া সনদ নিয়ে তালিকায় ঢুকে ভাতা নিয়েছেন তাদের কাছ থেকে টাকা আদায়ে সরকারি পাওনা আদায় আইন উনিশশো তেরো অনুযায়ী ব্যবস্থা নেওয়ার ইঙ্গিত দিয়েছিল মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। মুক্তিযোদ্ধারা মাসে বিশ হাজার টাকা করে সম্মানী পান। সম্প্রতি এ টাকা তিরিশ হাজারে উন্নীত করার জন্য অর্থমন্ত্রীর কাছে প্রস্তাব দিয়েছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক। মুক্তিযোদ্ধারা সরকারি চাকরিজীবী হলে এখন দুই বছর বেশি চাকরি করার সুযোগ পাচ্ছেন। এছাড়া ক্ষেত্রবিশেষ চিকিৎসা, আবাসন ও রেশন সহ নানা রকম সুযোগ সুবিধা আছে। এসব সুবিধা পেতে অনেকেই এখন মুক্তিযুদ্ধ তালিকায় আসতে চান বলে অভিযোগ আছে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।